বিজেপির গুন্ডা বাহিনী ও জমি মাফিয়ারা শান্ত খাতড়াকে অশান্ত করার চেষ্টা করছে অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ তৃণমূলের। রবিবার দলের নেত্রী, স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির নেতৃত্বে খাতড়া পাম্প মোড় থেকে দাসের মোড় পর্যন্ত মিছিলে পথ হাঁটেন অসংখ্য তৃণমূল নেতাকর্মী। পরে দাসের মোড়ে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অন্যান্যরা। মিছিলকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের তরফে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল।
অন্যায়ভাবে তৃণমূলের উপর হামলা করাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। শান্ত খাতড়াকে অশান্ত করা
স্বীকারও করেন যে একটা সময় খাতড়া বাজারে বিভিন্নভাবে বিভিন্ন দিকে গুলিগালাজ চলতো, অশান্তি চলতো। সাধারণ মানুষ আছেন প্রত্যেকটা, সকলকে তার পরিষেবা দেওয়া এবং যারা বিজেপির আশ্রিত দুষ্কৃতী আছেন তারা খাতড়াকে অশান্ত করুক। আমি সমস্ত জনগণের কাছে এটাই আশা রাখবো যে আগামী দিনে শান্তিভাবে যাতে, অনেক কথা বলার ছিল, অনেক মানুষ যারা কর্মীরা এসেছেন, অনেকে অনেক জায়গায় দাঁড়িয়ে আছেন, শরীর অত্যন্ত খারাপ, বেশি কথা বলতে যে গলায় ব্যথা হচ্ছে, তাও আমি বলবো যে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনে যে আমাদের একুশে জুলাই জুলাই আছে, সেই একুশে জুলাইয়ের কথা স্মরণ করে পায়ে পা মিলিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব। এবং আমি দায়িত্ব সহকারে বলছি, আজকে বিভিন্ন মোড় মাথায় বিভিন্ন বাজারে আজকে যারা বিজেপির ভাই বন্ধুরা আছেন, কিছু বয়স অল্প ছেলে আছেন অবশ্যই, তারা এত বেশি লাফালাফি করে, একটু যদি কিছু হয়, সামান্য যদি তাদের পেটে ব্যথা হয়, তাহলে খাতড়া বাজার বন্ধ করে দেয়, খাতড়ার সাধারণ মানুষকে শাসায়। এটা আমি হতে দেব না।
কয়েকদিন আগে যে ঘটনা ঘটলো, শুধু মারা নয়, তারা সন্ধ্যে থেকেই লাঠিসোঁটা নিয়ে রেডি হয়েছিল এবং বিগত দিনেও তাদেরকে দেখা গেছে। এইসব মানুষকে আপনারা বিশ্বাস করবেন না। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি আপনাদের সাথে ছিল এবং আগামী দিনেও থাকবে।
পরে মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এতদিন ধরে খাতড়াকে শান্ত রেখেছি, কোনো অবস্থাতেই শান্ত খাতড়ায় অশান্তি সৃষ্টি করতে দেওয়া হবে না বলে তিনি দাবি করেন।
দাবি কিছু নেই, আমাদের সাধারণ খাতড়া সাধারণ মানুষকে সঠিক জিনিসটা আমাদের বলা, এবং আমরা এত দিন ধরে খাতড়াকে শান্ত করে রেখেছি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে মানুষের পাশে চলছে। বিজেপির কোনো গুন্ডা বাহিনীকে আমরা এই খাতড়া শহরে অশান্ত করতে দেব না, প্রতিদিন দাঙ্গা করতে দেব না, এটাই মানুষের কাছে আমাদের বলার। তাহলে বিজেপির যদি না থাকে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাহলে বলবো, আশ্রিত দুষ্কৃতীরা বলবো, ওরা তো বিজেপির ফ্ল্যাগ নিয়ে প্রমাণ চাইছেন, আপনারা প্রমাণ দিয়ে দেবো, গাদা প্রমাণ আছে এরকম।
খাতড়াবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খাতড়াবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে যেভাবে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে পাশে থেকেছে, আপনাদের পাশে খাতড়াকে সুন্দরভাবে রেখেছে, এবং আগামী দিনে অনারেবল সিএম মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.